অপেক্ষার অবসান ঘটল, ফাইনালি আমরা যাচ্ছি সোনিয়া আপুর বাড়িতে। আজকে সন্ধ্যা ছয়টায় কিন্তু আমাদের বাসের টিকিট কাটা হয়েছে এবং আজকে কিন্তু আমরা রওনা হব। আপনারা যারা এতদিন ওয়েট করছিলেন আর একটু অপেক্ষা করেন, খুব সুন্দর সুন্দর video আসছে আগামী দিনগুলোতে। গতকালকে রাতেই কিন্তু আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, তো ওই কারণে আমার যা যা লাগবে সব কিছু নেওয়ার ডান। আর এইদিকে বাবুর জন্য নিয়েছি মিশ্রি, বাবুর খাবার, বাবুর দুধ, তো যেটা হচ্ছে গিয়ে বাবুর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, তো ওগুলো এনে হচ্ছে আমি এখন ব্যাগের পাশে রাখছি। প্রায় সময় আমার এমন হয় যে আমি অনেক দরকারি জিনিস নিতে ভুলে যাই কোথাও বেড়াতে গেলে, তো এরপরে সেখানে গিয়ে মনে পড়ে, যার কারণে আমি দুদিন আগে থেকে যা যা আমার দরকার, যা যা খুব প্রয়োজনীয়, তো এগুলো কিন্তু আগেই আমি ব্যাগে গুছিয়ে নিয়েছি। ছোট্ট একটা হাত পাখা নিয়েছি, কেননা এটা হচ্ছে গাড়ির ভিতরে লাগবে, এমনিতেই প্রচুর গরম, আর সেই সাথে হচ্ছে আমরা লং জার্নিতে যাচ্ছি, অনেক সময় লাগবে। আমি যেখানে থাকি এখান থেকে কিন্তু সোনিয়াপুর বাড়ি অনেক দূরে, আর যেখানে হচ্ছে গিয়ে আমার দাদু বাড়ি বা যেখানে হচ্ছে আমার গ্রামের বাড়ি, ওখান থেকে কিন্তু আমার মিথিলার বাড়ি অনেক কাছে। যেহেতু আমরা যাবো শামীমার বিয়েতে আর সোনিয়াপুর বাবার বাড়িতে যেতে হবে, তো ওই কারণে কিন্তু আমাদের অনেক জার্নি করা লাগবে আজকে। আমরা কিন্তু অনেক লম্বা একটা সময় ছুটি নিয়েছি, তো বারান্দা যে কাপড়গুলো আছিল এগুলো কিন্তু আমি এখন বাসায় নিয়ে রাখবো ভাঁজ করে, যাতে করে কিনা এগুলো বাইরে থেকে না যায়। আর বাইরে দেখতে পেয়েছেন আপনারা প্রচুর রোদ, একটু টেনশন হচ্ছে বাবুকে নিয়ে এই গরমের ভিতরে কোথাও বেড়াতে যাচ্ছি, আর বুঝতেই পারছেন বিয়ে বাড়ি বলেন বা যে কোনো অনুষ্ঠান, ওইখানে আসলে অনেক মানুষের ভিড়ে তখন গরমটা আরও বেড়ে যায়। তো এইখানে আমি একটা সিম্পল জুতা নিয়েছি, এটা হচ্ছে আমি এখন পরে যাব। আমি বেশি উঁচু বা হিল জাতীয় জুতাগুলো পরতে পারি না, কেন রাস্তার মধ্যে আমি বারবার উষ্টা খাই, তো ওই সময় আমার খুবই লজ্জা লাগে, বুঝতেই পারছেন হাঁটছি হাঁটছি আর এর মধ্যে যদি ঠাস করে পড়ে যায়, তো ওই কারণে আমি চেষ্টা করি যেটা পরে হচ্ছে আমি কমফোর্ট ফিল করি ওই জুতাটাই পরার। এইখানে আমি বোরকা পরে একদম রেডি হয়ে গিয়েছি। এখন কিন্তু বাজে দুপুর দুইটা, আমরা অলরেডি খাওয়া দাওয়া করে নিয়েছি। এইদিকে আমাদের ব্যাগ গোছানো শেষ, বাবুর আব্বু রেডি, বাবুকে রেডি করানো হয়ে গিয়েছে। আমরা এখন এই জাস্ট বাসা থেকে বের হব। বাসায় যেহেতু অনেক দিন থাকবো না, তো ওই কারণে রুমের দরজা, জানালা, গ্যাস লাইন সব কিছু একদম অফ করে দিয়েছি। ফ্রিজ লাইন ঠিক আছে কিনা সব কিছু ভালো মতো চেক করে নিয়েছি। আমরা যেহেতু দুজন মানুষ আর বাবুর জন্য আমাদের ব্যাগটা বেশি ভারী হয়ে গিয়েছে, প্রথম ভেবেছিলাম যে একটা ব্যাগই সব কাভার করব, কিন্তু হলো না, সেই দুইটা ব্যাগ হয়ে গেল। তো যাই হোক, আমরা কিন্তু এখন বাস স্টেশনে বসে আছি। রিক্সা দিয়ে আমাদের আসতে অনেকটা সময় লেগে গিয়েছে। তো যাই হোক, এইখানে বাস হচ্ছে আজকে আমাদের সন্ধ্যা ছয়টায় ছাড়বে, এক ঘন্টা পর পর বাস ছাড়ে। তো এই দিকে পাঁচটার বাস আমরা মিস করে ফেলেছি, আসতে আমাদের দশ মিনিটের মতো লেট হয়ে গিয়েছে। তো ব্যাপার না, ছয়টার বাসে না হয় উঠবো। এখন আমাদের অনেকটা সময় এখানে অপেক্ষা করতে হবে, আর ছয়টার গাড়ি মানে বুঝতেই পারছেন ওখানে আরও দশ থেকে পনেরো মিনিট লেট হবে। আপনাদের এতদিন অনেক প্রশ্ন ছিল যে আপু আর কবে পাবো বিয়ের video, কবে যাবা তুমি সোনিয়াপুর বাড়িতে।
আশা করি বুঝতেই পেরেছেন। আর আপনাদেরকে অপেক্ষায় রাখবো না, আর একটা কি দুটো দিন আপনারা একটু অপেক্ষা করেন। যেহেতু যাচ্ছি, আপনারা যেমন এক্সাইটেড, সাথে কিন্তু আমিও। প্রায় দুই বছর পরে বিয়ের কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করছি। গত বছর কিন্তু আমার ননাসের ছেলের বিয়ে ছিল, কিন্তু ওই সময় যেহেতু আমি অসুস্থ ছিলাম, তো প্রেগনেন্ট অবস্থায় আসলে তখন বাসা থেকে বের হইনি। আর আমি এইখানে একটা ওষুধ খেয়ে নিয়েছি যাতে করে কিনা বাসের মধ্যে মাথা ঘুরানি, অস্বস্তি এবং বমি না আসে। বাসের জার্নিতে, লং জার্নিতে এই একটা আমার অসুবিধা হয়, আমি একদম ঠিক থাকতে পারি না, তো এই কারণে একটা ওষুধ খেয়ে নিয়েছি আগে থেকে, এটা আধা ঘন্টা পর কাজ করবে। এখান থেকে আমি কিছু মিষ্টি নিয়ে নিচ্ছি, তবে এটা কিন্তু সোনিয়াপুর বাড়ির উদ্দেশ্যে না। আর সোনিয়াপুর বাড়িতে যখন যাব ওখান থেকেই মিষ্টি নেব, ওখানে খুব ভালো ভালো মিষ্টি পাওয়া যায়। আর এখান থেকে যে মিষ্টি নিচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ আমাদের বাড়ির জন্য। ফার্স্টে যাব হচ্ছে আমাদের বাড়িতে, তো ওখান থেকে আব্বু আম্মু সহ তারপরে যাব সোনিয়াপুর বাড়িতে। কেননা এটা যেহেতু আমার সাথে সম্পর্ক না, সম্পর্কটা হচ্ছে আমার পরিবারের সাথে আগে। আপনারা অনেকেই জানেন যে মিথিলা আমার কাজিন হয়, তো কাজিনের সেই সূত্রপাত হচ্ছে আমার দাদা বাড়ির দিক থেকে। আমি আগেও বলেছিলাম যে সোনিয়াপুর সাথে আমার কোনো রক্তের সম্পর্কও নেই, যেটা আছে সেটা হচ্ছে মিথিলার সাথে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে এখন আমরা রওনা দিয়ে দিয়েছি, বাসে উঠলাম। ফাইনালি অনেক অপেক্ষা করেছি বাসের জন্য, বাস আসতেছিল না, জ্যামে নাকি আটকা পড়ে গিয়েছিল। তো যাই হোক, অবশেষে আসলো আর আমরা গাড়িতে উঠে পড়লাম। এইদিকে ভাই আমি একটু video করতে নিয়েছি, এর ভিতরে হচ্ছে ওরা লাইটটা অফ করে দিল, খুব খারাপ হয়েছে। তো গাড়িতে কিন্তু আমাদের প্রায় এক ঘন্টার মতো সময় অলরেডি চলে গিয়েছে। এইদিকে আমার ওষুধ খেয়েও দেখেন কোনো লাভ হলো না, সেই আমার বমি পাচ্ছিল, ভাই কি একটা অবস্থা। এরপরে কি করব, তাড়াতাড়ি করে একটু তেঁতুল কিনে আনা হলো। এখন আমি একটু তেঁতুল খাচ্ছি, কোনো লাভ হচ্ছে না আমার। মানে বাসে উঠলে এত পরিমাণে কষ্ট হয়, মানে মন চায় না তখন আর কোথাও যাই। আজকে রাস্তায় প্রচুর জ্যাম ছিল, যে শহর আমরা এক ঘন্টায় পাড়ি দিই সেখানে আজকে আমাদের তিন ঘন্টা সময় লেগেছে পাক্কা ঘড়ি ধরা। ওইদিকে আমার বাবার বাড়িতে যেতে আরও আড়াই ঘন্টার মতো লাগবে। তো গাড়িতে থেকে আমার এত পরিমাণে কষ্ট হচ্ছিল, এইদিকে জ্যামে বসে আছি। বাসায় যেতে আমাদের রাত বারোটা কি একটার মতো বাজবে। তো সেইখানে আবার রাতটুকু ঘুমিয়ে সকালবেলা আবারও রওনা দেবো আব্বু আম্মুকে সহ সোনিয়াপুর বাড়িতে যাওয়ার জন্য। তো অনেক লম্বা একটা জার্নি, রাতটুকু ভালো মতো ঘুমোতে পারবো না, সেই ভোর পাঁচটা কি ছয়টা বাজে আবারও উঠতে হবে। তো শেষ পর্যন্ত নামলাম গাড়ি থেকে, আর গাড়িটা আসলে টান দিয়ে এত দূর নিয়ে গিয়েছে আমাদের বাড়ি থেকে। তো ওই তো ওইদিকে আব্বু আম্মু আগে থেকে অপেক্ষা করছিল আমাদেরকে রিসিভ করার জন্য। আম্মু তো ফার্স্টে এসেই তার নাতিকে কোলে নিল, বাবু তো ওইদিকে ঘুমোচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন চারোদিকে কি ঘুটঘুটে অন্ধকার। এখন কিন্তু রাত প্রায় একটা বাজে, রাস্তায় গাড়ি ছাড়া কিন্তু একটা মানুষও নেই। ওই যে বললাম আমাদেরকে অনেক দূর সামনে নিয়ে চলে গিয়েছিল গাড়িটা, তো এই কারণে একটু হাঁটা লাগছে। ফ্রন্ট ক্যামেরা দিয়ে আমি একটু আমার video নিচ্ছিলাম, কিন্তু দেখতেই পাচ্ছেন কি অন্ধকার, আমাকে দেখাই যাচ্ছে না। যাই হোক, এখন লাইটের আলোতে আমরা শুধু বাড়িতে পৌঁছাতে পারলেই হলো। একটা আশ্চর্য বিষয় হলো, আপনারা তো দুপুরে দেখতেই পেয়েছেন যে কি রোদ আর কি গরম ছিল।
আমরা বাসে প্রায় বাসার কাছাকাছি আসতে না আসতেই প্রচুর বৃষ্টি হয়েছে, যেমন হাওয়া বয়েছে অমনি বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এবার আসলাম বাসায় ফাইনালি। আম্মু সব কিছু আগে থেকেই রান্না করে রেডি করে এখানে ঢেকে রেখেছিল, ভেবেছে যে আমরা আরও আগে আসবো। আপনাদেরকে বলেছিলাম যে এখানে এক ঘন্টা লাগবে আসতে, সেখানে আমাদের তিন ঘন্টা লেগেছে, না হয় কিন্তু আমরা অনেক আগে চলে আসতাম। তো রাত একটা বাজে এসেছি, আর ওইদিকে আব্বু আম্মু খেয়ে আগে থেকে শুয়ে পড়েছিল, ঘুমায়নি অবশ্য, আমরা যেহেতু আসছি সেই অপেক্ষা করছিল। বাসা থেকে সেই দুপুর দুইটা বাজে খেয়ে বের হয়েছি, আর এখন বাজে রাত একটা কি দুইটার মতো, মানে বারো ঘন্টা পার হয়ে গিয়েছে। আমরা কিন্তু বাসে বসে তেমন কিছুই খাইনি, কেননা খেলে আমাদেরই খারাপ হতো, খাওয়ার পর আবার সবটা এমনিতে বেরিয়ে যেত, কি দরকার ছিল বলেন, এই জন্য আর খাওয়া দাওয়া হয়নি। ভাবলাম ঠিক আছে বাসায় এসে না হয় তখন খাওয়া যাবে। এইখানে আমাদের নিজেদের গাছের চিচিঙ্গা ছিল, তো ওইটাকে আম্মু চিংড়ি মাছ দিয়ে খুব সুন্দর করে রান্না করেছে। চিচিঙ্গাগুলো এত নরম ছিল, আমার হাজব্যান্ড খেয়ে অনেক প্রশংসা করেছে তার শাশুড়ি আম্মুর হাতের রান্নার। এইদিকে আমার পছন্দের সেই কই মাছ, হয়তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই কমেন্টস করে যে আপু তোমার কি এই একটা মাছই পছন্দ, তুমি সবসময় তোমার কই মাছের এত প্রশংসা কেন করো? সত্যি বলতে কই মাছটা আমার যে কেন এত ভালো লাগে সেটা হয়তো আমার নিজের কাছেও সেই প্রশ্নের উত্তর নেই। আর এইখানে হচ্ছে আরও একটা মাছ ছিল, সেটা হচ্ছে এটাকে বলে I think পোয়া মাছ, না জানি পোয়া মাছ। এই মাছটাও অনেক মজার, আর মায়ের হাতের রান্নার আসলে কোনো তুলনা হয় না, সে যাই রান্না করুক না কেন। এইখানে আমি খাচ্ছিলাম, শেষেতে আমার হাজব্যান্ডের প্লেটও তুলে দিচ্ছিলাম। তো ফার্স্টে কই মাছ দিয়ে খেলাম, তারপরে একটু পোমা মাছ নিয়েছি। আর আমাদের হচ্ছে নানু বাড়িতে গাছে পুঁইশাক হয়েছিল, তো সেই পুঁইশাকের তরকারি ছিল, সেটাও একটু খাবো। সেই পুঁইশাক নাকি অনেক বেশি টেস্টি, তো না খেলে হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার পরিবারের আত্মীয় স্বজন সবার মধ্যে।
আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সামনে সুন্দর সুন্দর video পেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।